রাজশাহী শহরের বাঘা উপজেলার ছোট্ট একটা গ্রাম কুসুমপুর, সেখানেই স্নেহার পৈতৃক আবাস। দীপ্ররা অবশ্য এখন রাজশাহী শহরে স্থায়ী হয়েছে। সেখানে দীপ্রর বাবা আজিজ চৌধুরীর বড় একটা শপিং মল রয়েছে, যার দরুন আজ তারা এত ধনী হতে পেরেছে। অন্যদিকে স্নেহার বাবা আহমদ আব্বাস খান শিকড়ের টানে গ্রামে রয়ে গেছেন। গ্রামে কৃষিকাজ করেন। এছাড়া তাদের একটা গরুর খামার আছে। সেখান থেকে যা রোজগার হয় তাতে তাদের বাবা মেয়ের ভালোই চলে যায়। স্নেহার মা বছর দুয়েক আগে হঠাৎ করে স্ট্রোক করে মারা যান। তারপর থেকে নিজের বাবার সাথে একাই থাকে স্নেহা। স্নেহা যখন বাড়িতে গিয়ে পৌঁছালো তখন ঘড়ির কাঁটায় 7টা বাজে। স্নেহা বাড়িতে ঢোকা মাত্র দেখতে পায় তার বাবা আব্বাস খান চেয়ারে বসে টিভিতে নিউজ দেখছেন। স্নেহা পেছন থেকে নিজের বাবাকে জড়িয়ে ধরে। আব্বাস খান মৃদু হেসে বলেন,
তুই এসেছিস মা? আমি তো ভাবলাম তোর চাচা আজ তোকে আসতেই দেবে না।
স্নেহার মুখে হঠাৎ আধার নেমে এলো। আব্বাস খান একদম মাটির মানুষ। তিনি এতটাই সহজ সরল যে তার যেই ভাই বছরে একবার তাদের খোঁজ নেয় না, তার কাছ থেকে তিনি বেশি কিছু আশা করে ফেলেছেন। স্নেহার এখন আর বুঝতে বাকি নেই নেহাতি দায়িত্বের খাতিরে তাদের এঙ্গেজমেন্টে দাওয়াত দিয়েছিল ওরা। স্নেহা যখন প্রত্যুত্তরে কিছু বলল না, তখন আব্বাস খান পেছন ফিরে নিজের মেয়ের দিকে তাকালেন। স্নেহার মলিন মুখের দিকে তাকিয়ে বললেন,
কি রে, তোর মুখ এমন শুকনো লাগছে কেন? কিছু খাসনি নাকি?
স্নেহার ইচ্ছে করলো তার বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে, বাবার বুকে লুটিয়ে পড়ে সব কথা তাকে জানাতে, কিন্তু স্নেহা নিজের সেই ইচ্ছাকে দমিয়ে রাখলো। এমনিতেই আব্বাস খান একজন হার্টের পেশেন্ট, একবার হার্ট অ্যাটাক হয়েছে ওনার। ডাক্তার ওনাকে কোনো স্ট্রেস নিতে মানা করেছেন। স্নেহাকেও সতর্ক করে দিয়েছেন যেন উনি এমন কোনো কথা জানতে না পারেন যা ওনাকে আঘাত দেবে। তাই স্নেহা নিজের বাবার কাছ থেকে লুকিয়ে গেল সমস্ত কথা। মুখে মেয়েকি হাসি ফুটিয়ে বলল, খাবো না কেন, খেয়েছি তো, অনেক কিছু খেয়েছি, এত খেয়েছি আমার পেটে তো আর জায়গায় নেই। চাচা নিজে দায়িত্ব নিয়ে আমাকে খাইয়েছে। আচ্ছা আব্বু, আমি অনেক ক্লান্ত, তুমি থাকো, আমি নিজের ঘরে যাচ্ছি। কাল আবার সকাল সকাল ভার্সিটি যেতে হবে। আব্বাস খান ভাবুক স্বরে বললেন,
বাসিডি বলতে মনে পড়ল, তুই আর কতদিন এখান থেকে শহরে যাতায়াত করবি বলতো মা? সামনে নাকি তোর এক্সাম। তোকে না বলেছিলাম তোর চাচার সাথে কথা বলতে, যে পরীক্ষার কয়দিন যদি ওখানে থেকে।
তার কোনো দরকার নেই আব্বু, শুধু শুধু ওনাদের বিব্রত করতে যাব কেন? আমি বরং হোস্টেলে উঠব। প্রজ্ঞার সাথে আমার কথা হয়েছে, ও বলেছে আমাকে হোস্টেলে একটা রুম ম্যানেজ করে দিবে।
আচ্ছা, যা ভালো ভাবিস কর, এখন যা বিশ্রাম নে।
স্নেহার কথা না বাড়িয়ে কলতলায় গিয়ে পরিষ্কার হয়ে নিল। অতঃপর ঘরে গিয়ে শুয়ে পড়ল বিছানায়। ঘুম এলো না তার চোখে। অপমানের কথা ভেবে শুধুই অশ্রু এলো তার চোখে। স্নেহা রওনা দিয়েছে তার ভার্সিটির উদ্দেশ্যে। সে ভেবে নিয়েছে আজ প্রজ্ঞার সাথে হোস্টেলে থাকার ব্যাপারেও কথা বলবে।
কাঙ্ক্ষিত বাস স্টপেজে পৌঁছে বাস থেকে নামল স্নেহা। অতঃপর এদিক ওদিক তাকালো। কিছু সময়ের মধ্যেই এক সুদর্শন যুবক তার সম্মুখে এসে দাঁড়িয়ে বলল।
তাহলে আমি একদম ঠিক সময়ে পৌঁছেছি।
যুবকটিকে দেখে স্নেহার মুখে হাসি ফুটে ওঠে। স্নেহা হাস্যোজ্জ্বল মুখে বলে, অনুপম তুমি?
জি, আমি তোমাকে নিতেই আসছি। তোমার বান্ধবী রোস্তার কাছে শুনলাম তুমি নাকি হোস্টেলে থাকতে চাইছো।
হ্যাঁ, আসলে সামনে এক্সাম তো, তাই এত দূর জার্নি করা সম্ভব নয়, এজন্যই ভাবছি হোস্টেলে এসে উঠব।
আমাকে বলতে পারতে, আমি আমার ফ্ল্যাটে তোমার থাকার ব্যবস্থা করে দিতাম। এই শহরে তো আমার ফ্ল্যাটের অভাব নেই।
কি যে বলো না তুমি, আমি কিভাবে তোমার ফ্ল্যাটে থাকতে পারি?
কেন পারবো না? তুমি কি আমায় ভালোবাসো না, স্নেহা?
স্নেহা তড়িৎ উত্তর দিল, অনেক বেশি ভালোবাসি।
তাহলে অসুবিধা কোথায়? আমরা তো একসাথে ফ্ল্যাটে থাকবো না?
সেসব তুমি বুঝবে না। যাই হোক, তুমি চট্টগ্রাম থেকে কবে ফিরলে?
একটু আগেই।
এরপর তাদের মাঝে আরো কিছু কথাবার্তা চলতে লাগলো। এক সময় অনুপম স্নেহাকে বলল,
আজ তোমাকে আর ভার্সিটি যেতে হবে না। আজ অনেকদিন পর আমি রাজশাহীতে এলাম, চলো আজ ঘুরতে যাব।
না অনুপম, সামনে এক্সাম।
আমি কোনো অজুহাত শুনবো না, তুমি চলো তো আমার সাথে।
অনুপম স্নেহার কোনো বারণ শুনল না, এক প্রকার জোর করেই স্নেহাকে নিজের সাথে নিয়ে গেল। নিপুণ সবেমাত্র কোর্ট থেকে বাড়িতে ফিরল। আজ সে অনেক খুশি, কারণ সে আজ একটা কেস জিতে গেছে। একজন অপরাধীকে সে শাস্তি দিতে পেরেছে। নিপুণের মনে এখন অদ্ভুত প্রশান্তি কাজ করছে। এটা নতুন কিছু নয় তার কাছে। যতবারই সে অপরাধীদের শাস্তি পাইয়ে দিতে সক্ষম হয়, ততবারই এমন খুশি হয়। বাসায় এসেই সর্বপ্রথম নিজের বাবার ছবির সামনে গিয়ে দাঁড়ায় সে। নিপুণের বাবা প্রয়াত অ্যাডভোকেট নজরুল খান, যিনি তার সততা এবং ন্যায় বিচারের জন্য আজও সমাদৃত। জীবনকালে যিনি কখনো অন্যায়ের সাথে আপোষ করেননি, সমাজের অত্যাচারিত নিপীড়িত মানুষের পাশে থেকেছেন সর্বদা। প্রভাবশালী ক্ষমতাবান ব্যক্তিদের যিনি পরোয়া করেননি। আজ তার আদর্শে বেড়ে উঠেছে নিপুণ। সেও তার বাবার মতো অসহায় মানুষের পাশে থাকার চেষ্টা করে। নিপুণ তার বাবার ছবির সামনে দাঁড়িয়ে মাথা উঁচু করে বলে, আজ আবারও আমি তোমার মুখ উজ্জ্বল করতে পেরেছি আব্বু। একজন নিপীড়িত নারীকে আজ আমি তার ন্যায় বিচার পাইয়ে দিয়েছি। আমি জানি তুমি যেখানেই থাকো না কেন, আমার এই সাফল্যে তুমি আজ অনেক অনেক খুশি হয়েছ। এমন সময় কেউ নিপুণের কাঁধে স্পর্শ করে। নিপুণ পেছন ফিরে হালকা হেসে বলে, মা তুমি?
বাবাকে কি বলছিস? হ্যাঁ, আমার নামে বিচার দিচ্ছিস?
কি যে বলো না তুমি, বাবার কাছে তোমার নামে বিচার দিব কেন? বাবাকে আমার সাফল্যের কথা বলছিলাম। জানো মা, কেসটা আমি জিতে গেছি।
আচ্ছা।
নিপুণ খেয়াল করে তার মায়ের চেহারার উদ্বিগ্নতা, তাই সে তার মাকে শুধায়, তোমার মুখটা হঠাৎ এমন শুকিয়ে গেল কেন মা? তুমি কি আমার সাফল্যে খুশি নও?
না, তেমনটা নয়। সব মায়েরাই তাদের মেয়ের সাফল্যে খুশি হয়, আমিও তার ব্যতিক্রম নই। কিন্তু আমার যে অনেক চিন্তা হয় তোকে নিয়ে।
আমাকে নিয়ে চিন্তা হয় কেন?
এই যে তুই প্রতিদিন এই প্রভাবশালী মানুষের বিরুদ্ধে কেস লড়িস, তারা যদি তোর কোনো ক্ষতি করে দেয়?
ক্ষতি করে দিবে বললেই হলো? এত সোজা না।
তুমি আমাকে নিয়ে একদম চিন্তা করো না।
মায়ের মন তুই বুঝবি না। তোর বাবাকে হারানোর পর থেকে আমার মনে ভয় জেগে বসেছে। আমার আজও মনে হয় তোর বাবার মৃত্যু কোনো অ্যাক্সিডেন্ট ছিল না। তোর বাবাকে হয়তো কেউ পরিকল্পনা করেই। এখন তো তুই আমার সব নিপুণ, সামনে তোর বিয়ে। আমি বলি কি, বিয়ের পর তুই এসব ওকালতি ছেড়ে দিয়ে সংসারে মন দে, সেটাই হয়তো ভালো হবে।
এটা সম্ভব নয় মা, আমি বাবার আদর্শে বড় হয়েছি। বাবা আমাকে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে শিখিয়েছেন, ভয়ে পিছিয়ে আসতে নয়। কথাটুকু বলে নিপুণ নিজের রুমের দিকে চলে যায়। নিপুণের মা শাহিনা খাতুন সেদিকে তাকিয়ে দীর্ঘ শ্বাস ফেলেন। নিপুণ ওয়াশরুম থেকে বের হয়ে দেখতে পায় তার ফোন বাজছে। সে ফোনটা রিসিভ করার আগেই কেটে যায়। ফোনটা হাতে নিয়ে নিপুণ দেখতে পায় দীপ্র অনেকবার তাকে ফোন করেছে, তাই সে আর দেরি না করে কল ব্যাক করে। দীপ্র ফোন রিসিভ করে অভিমানী স্বরে বলে।
আমায় এভাবে পর করে দিলেন মহারানী নিপুণ। এতবার কল করলাম আর এতক্ষণ পর আপনি কল ব্যাক করলেন।
নিপুণ হেসে ফেলে দীপ্রর কথা শুনে, অতঃপর জবাব দেয়, আপনি ভুল ভাবছেন মহারাজ দীপ, আমি আপনাকে পর করে দেইনি, ওয়াশরুমে ছিলাম, এসে দেখি আপনি কল দিয়েছেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি 10 মিনিটে তৈরি হয়ে নাও, আমি 20 মিনিটের মধ্যে তোমার বাসার সামনে যাচ্ছি।
আমার বাসায় হঠাৎ কেন আসছো তুমি?
কেন, নিজের হবু শ্বশুর বাড়িতে যেতে পারি না?
অবশ্যই পারো, তবে তুমি তো সচরাচর খুব একটা আসো না, তাই আর কি প্রশ্নটা করা।
তোমাকে আজ ঘুরতে নিয়ে যাব।
সত্যি?
কেন, বিশ্বাস হচ্ছে না?
আসলে তুমি যা বিজি মানুষ, সারাদিন নিজের বিজনেস নিয়েই পড়ে থাকো, ঘুরতে যাওয়ার সময় আছে নাকি তোমার?
আর তুমি বোধহয় খুব ফ্রি মানুষ, তুমিও তো নিজের কাজে ব্যস্ত। জানো, আমি আমাদের কলেজ লাইফকে খুব মিস করছি। সে সময় আমরা একসাথে কত ঘোরাঘুরি করতাম, মনে আছে তোমার?
নিপুণ অতীতের কিছু মিষ্টি স্মৃতি মনে করে। কলেজ জীবন থেকেই তারা একে অপরকে চেনে। কলেজে থাকাকালীন অবশ্য তাদের মধ্যে প্রথমে বন্ধুত্বের মাধ্যমে সম্পর্কের সূত্রপাত হয়, তবে এরপর পরিস্থিতি বদলায়। একসময় তারা একে অপরের প্রতি নিজেদের অনুভূতি বুঝতে পারে, তবে তাদের মধ্যে কখনোই সেরকম লুতুপুতু টাইপ সম্পর্ক ছিল না। সম্পর্কের কারণে নিজেদের ক্যারিয়ারেরও ক্ষতি হতে দেয়নি তারা। পারস্পরিক শ্রদ্ধাবোধ দিয়ে এই সম্পর্ক গড়ে তুলেছে। নিপুণকে চুপ থাকতে দেখে দীপ্র অধৈর্য হয়ে বলে,
কি হলো নিপুণ, কোনো উত্তর দিচ্ছ না যে?
কিছু না। তা তুমি কোথায় নিয়ে যাবে আমায়?
তুমি যেখানে যেতে চাও সেখানেই নিয়ে যাব।
আচ্ছা, তাহলে তুমি আসো, আমি তৈরি হয়ে নিচ্ছি। গাড়িতে পাশাপাশি বসে আছে নিপুণ ও দীপ্র। দীপ্র গাড়ি ড্রাইভ করছে আর নিপুণ তার পাশের সিটে বসে তাকে বলছে কোন দিক দিয়ে যেতে হবে। হঠাৎ করে দীপ্রর কি হলো, সে রেডিওতে একটা রোমান্টিক গান বাজিয়ে দিল। রেডিওতে বাজতে লাগলো হাসি বানগাই গানটা। নিপুণ মুচকি হেসে বলল, বাহ, আজ তো মনে হচ্ছে সাহেব বেশ রোমান্টিক মুডে আছে।
আসলেই সেজন্য তো সাহেবকে ডাকা, যাতে মুহূর্তটাকে রোমান্টিক করে তুলতে পারি।
এখানে গাড়ি থামাও।
এখানে?
হ্যাঁ,
এখানে কোথায় ঘুরবো আমরা? আশেপাশে তো কিছুই দেখছি না।
ওই তো ওইদিকে দেখো,
ওইটা তো একটা অনাথ আশ্রম, এখন আবার তুমি বলো না অনাথ আশ্রমে যাবে?
ওখানেই তো যাব বলে গাড়ি থেকে নেমে যায় নিপুণ। তারপর পেছনের সিট থেকে বাচ্চাদের জন্য আনা চকলেট, খেলনার প্যাকেট তুলে নেয়। দীপ্র বলে ওঠে,
ওহো, তাহলে এজন্যই এগুলো সাথে এনেছিলে। কাজটা কি ভালো করলে?
নিঃসন্দেহে। তুমি এত রাগ করছো কেন? তুমি তো বলেছিলে আমি যেখানে যেতে চাই সেখানেই নিয়ে যাবে।
তাই বলে এখানে?
দীপ্র রেগে নিজের মুখ ফুলিয়ে নেয়। নিপুণ দীপ্রর রাগী মুখের দিকে তাকিয়ে স্মিত হেসে বলে, থাক দীপ, তোমাকে আর ছোট বাচ্চাদের মতো রাগ করতে হবে না। আমি জাস্ট ওখানে বাচ্চাদের সাথে দেখা করে ওদের গিফটগুলো দেব, তারপর আমরা ঘুরতে যাব। এবার খুশি তো? দীপ্রর মুখে এবার হাসির দেখা মেলে। নিপুণ দীপ্রকে সাথে নিয়ে অনাথ আশ্রমে প্রবেশ করে। নিপুণকে আসতে দেখেই কয়েকজন বাচ্চা ছুটে চলে আসে। নিপুণ হাঁটু গেড়ে তাদের সামনে বসে পড়ে। বাচ্চাগুলো খুশি হয়ে বলে।
তুমি এসেছো ভালো আন্টি, আমরা সবাই তোমার জন্যই অপেক্ষা করেছিলাম।
নিপুণ মিষ্টি হাসি উপহার দিয়ে বলে, হো তাই বুঝি? আচ্ছা এই নাও, তোমাদের সকলের জন্য চকলেট আর খেলনা এনেছি। মুহূর্তেই সবার মুখের হাসি আরো চওড়া হয়। এই এতিম বাচ্চাগুলোকে এভাবে খুশি হতে দেখে নিপুণের মনে প্রশান্তির হাওয়া বয়ে যায়। দীপ্র নিপুণের দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকে। এই মেয়েটিকে যত দেখে ততই অবাক হয় সে। মাঝে মাঝে দীপ্রর মনে হয় তার জীবনের সব থেকে বড় সার্থকতা এটাই যে সে নিপুণের মতো একজন মেয়েকে নিজের জীবনসঙ্গী হিসেবে পেতে চলেছে। অনুপমের সাথে রাজশাহী শহরের অন্যতম একটা সুন্দর পার্কে ঘুরতে এসেছে স্নেহা। দুজনে একসাথে পাশাপাশি হেঁটে চলেছে। হঠাৎ করে অনুপম বলে ওঠে,
তোমাকে একটা কথা বললে রাগ করবে না তো?
কি কথা?
আচ্ছা, কি হবে যদি আজ আমরা বিয়ে করে নেই?
স্নেহা ভীষণ অবাক হয়ে যায়। অনুপম যে এমন কথা বলবে সেটা তার কল্পনাতেও ছিল না। স্নেহার বিস্মিত মুখ দেখে অনুপম ফিক করে হেসে দেয়। অতঃপর বেশ ভাব নিয়ে বলে।
আমি তো এমনিই মজা করছিলাম, এত দ্রুত বিয়ে করার ইচ্ছা আমার নেই।
স্নেহা একটু ভেবে বলে, আমি ভাবছি এবার সেকেন্ড ইয়ার এক্সাম শেষ হলেই আব্বুকে তোমার কথা বলবো।
এত তাড়াহুড়ো কেন?
আসলে আমার এভাবে আর প্রেম করতে ভালো লাগছে না অনুপম, তোমাকে একজন জীবনসঙ্গী হিসেবে পেতে চাই। অনুপম তেমন কোনো প্রতিক্রিয়া দেখালো না, চুপচাপ হেঁটে চলল। হঠাৎ করে অনুপমের ফোন বেজে উঠল। অনুপম ফোনটা রিসিভ করে একটু দূরে সরে গেল। স্নেহা সেই স্থানে দাঁড়িয়ে রইল চুপচাপ। কিছুক্ষণ পর অনুপম ফিরল। তাকে দেখে মনে হচ্ছে কোনো কারণে ভীষণ রেগে আছে। স্নেহা এই বিষয়ে কিছু প্রশ্ন করতে যাবে তার পূর্বে অনুপম বলে।
আমার খুব জরুরি একটা কাজ পড়ে গেছে স্নেহা, আমাকে এক্ষুনি যেতে হবে।
স্নেহা বলল, ঠিক আছে চলো তাহলে। এর মধ্যে আবার অনুপমের ফোনে কল আসে। অনুপম ফোনটা রিসিভ করেই বলে।
আপনাদের আর কতবার বলবো, আমাকে আর কটা দিন সময় দিন। 15 লাখ টাকা তো মুখের কথা নয়, তাই না?
এত টাকা একসাথে কোথায় পাবো আমি?
বলে ফোনটা কেটে দেয় অনুপম। স্নেহা এবার আর থাকতে না পেরে অনুপমকে প্রশ্ন করেই ফেলে, তুমি কার সাথে কথা বলছিলে অনুপম? আর টাকার কথা কি যেন বলছিলে?
সেরকম কিছু নয়।
তুমি আমার থেকে কিছু লুকাচ্ছ তাই না? আমার থেকে কিছু লুকিও না অনুপম, তোমার জন্য তো আমার চিন্তা হয়।
আসলে স্নেহা, তুমি তো জানো আমি নতুন একটা বিজনেস শুরু করছি, সেজন্যই একটা ব্যাংক থেকে টাকা লোন নিয়েছিলাম, সেখান থেকেই টাকা ফেরত চাইছে। বুঝতে পারছি না কি করব।
বড় কোনো সমস্যা হতে পারে কি?
বিজনেসে আমি তেমন প্রফিট করতে পারিনি। এই মাসের ১ তারিখের মধ্যে টাকা শোধ করে দেওয়ার কথা ছিল, কিন্তু আমি এখনো পারিনি। এমন চলতে থাকলে তো ওরা আমার নামে কেস করতে পারে।
স্নেহার চোখে মুখে উদ্বিগ্নতা ফুটে ওঠে। অনুপম স্নেহার এই অবস্থা দেখে বলে,
তুমি চিন্তা করো না, আমি সব সামলে নেব।
হুম,
তুমি কি কিছু খাবে?
না লাগবে না।
এটা বললে তো শুনবো না। তোমাকে ঘুরতে নিয়ে এসেছি তো খালি পেটে ফেরত পাঠাতে পারবো না। তুমি এখানে একটু দাঁড়াও, আমি তোমার জন্য কিছু নিয়ে আসছি।
এই বলে স্নেহাকে ওখানে রেখেই অনুপম চলে যায়। স্নেহা একা দাঁড়িয়ে থাকে।
স্নেহা, তুমি?
হঠাৎ চেনা একটা কণ্ঠস্বর কানে আসতেই পেছনে ফিরে তাকায় স্নেহা। নিপুণকে এখানে দেখে বেশ অবাক হয়, সাথে দীপ্রকে দেখে বিব্রত বোধ করে। দীপ্র বোধহয় স্নেহাকে দেখে খুশি হয়নি, যা তার চোখ মুখের অভিব্যক্তির দ্বারা ফুটে উঠেছে। নিপুণকে নিয়ে ঘুরতে এসে স্নেহাকে এখানে দেখাটা তার কাছে উটকো ঝামেলায় হয়তোবা মনে হচ্ছে। নিপুণ স্নেহার কাছে গিয়ে বলে, তুমি একা এখানে দাঁড়িয়ে কি করছো? আমি না মানে বন্ধুদের সাথে ঘুরতে এসেছো বুঝি? হ্যাঁ, আপনারাও মনে হয় ঘুরতে এসেছেন। ঠিক ধরেছ, আমি দীপের সাথে এখানে ঘুরতে এসেছি একটু। দীপ্র নিপুণের উদ্দেশ্যে বলে।
আমি একটু ওইদিকে যাচ্ছি, তোমার কথা বলা হয়ে গেলে তুমিও চলে এসো।
স্নেহা বেশ ভালোই বুঝলো দীপ্র তাকে পছন্দ করে না, এজন্যই তার সামনে থাকতে চাইছে না। ব্যাপারটা যদি স্নেহার কিছু যায় আসে না, কারণ গতকালের ঘটনার পর তার দীপ্র বা তার পরিবারকে নিয়ে কোনো আগ্রহ নেই। সে নিজেও তাদের এড়িয়ে যেতে চায়, তবে চাইলেও নিপুণকে এড়িয়ে যেতে পারছে না সে, কারণ মেয়েটার ব্যবহার তাকে মুগ্ধ করে। নিপুণ স্নেহার সাথে বেশ হাসি মুখেই কথা বলতে থাকে। একসময় সে বলে, দীপ্র বা ওর পরিবারের ব্যবহারে তুমি কিছু মনে করো না, আমাদের বিয়েতে কিন্তু তোমায় দেখতে চাই। স্নেহা স্পষ্টভাবে বলে, দুঃখিত আপু, কিন্তু আপনার এই কথাটা রাখা আমার পক্ষে সম্ভব নয়। ওখানে বাজেভাবে অপমানিত হওয়ার পরও যদি আমি আবার আপনাদের বিয়ে খেতে যাই, তাহলে আমার আত্মসম্মান বোধহয় আঘাত লাগবে। এতটাও আত্মসম্মানহীন নই আমি। নিপুণ স্নেহার কাঁধ চাপড়ে বলে, আমি তোমার এই সিদ্ধান্তকে সম্মান জানাই। তোমার জায়গায় আমি থাকলেও এই একই সিদ্ধান্ত নিতাম।
আরো কিছু কথাবার্তা বলার পর নিপুণ বলে, আচ্ছা তুমি তাহলে থাকো, আমি আসছি। নিপুণ চলে যেতে যাবে এমন সময় অনুপম বিরিয়ানির প্যাকেট নিয়ে সেখানে চলে আসে। অতঃপর প্যাকেটটি স্নেহার হাতে তুলে দিয়ে বলে,
এই নাও স্নেহা, এটা তোমার জন্য।
নিপুণ অনুপমের দিকে ভালোভাবে খেয়াল করে। অনুপমকে আপাদমস্তক পরখ করে নেয় সে। অনুপমকে কেন জানি তার ভীষণ চেনা চেনা লাগছে। এদিকে অনুপমও নিপুণের দিকে খেয়াল করে অপ্রস্তুত হয়ে পড়ে। নিপুণ স্নেহাকে শুধায়, উনি কে? ও আমার বন্ধু। শুধুই বন্ধু নাকি আরো বেশি কিছু? স্নেহা কোনো উত্তর দিল না, সামান্য হাসলো শুধু। তাতেই নিপুণের যা বোঝার বোঝা হয়ে গেল। নিপুণ অনুপমের কাছাকাছি এগিয়ে গিয়ে বলল, হ্যালো, আমি অ্যাডভোকেট নিপুণ খান। আপনাকে কেন জানি আমার খুব চেনা চেনা লাগছে, আমরা কি পূর্ব পরিচিত? অনুপম যে নিপুণের প্রশ্নে থতমত খেয়ে গেছে সেটা তার চোখ মুখের ছাপ দেখেই স্পষ্ট। তবে সে মুখে বলল,
আমি অনুপম শিকদার। আমার হাউজিং বিজনেস আছে। বিজনেসের কাজে অনেকবারই কোর্টে যেতে হয়েছে, তখনই হয়তো বা দেখছেন। তাছাড়া রাজশাহী তো খুব বড় একটা শহর নয়, অন্য কোনো জায়গাতেও হয়তো দেখা হতে পারে।
নিপুণের অনুপমের কথা কতটা ঠিক বিশ্বাস হলো সেটা বোঝা গেল না, তবুও সে এ নিয়ে আর কথা বাড়ালো না। অনুপম আর স্নেহাকে বিদায় জানিয়ে সে প্রস্থান করলো। হাঁটতে হাঁটতে অনুপমের কথাই ভাবতে থাকে। কেন জানি তার মনে হচ্ছে এই লোকটিকে আগে কোথাও সে দেখেছে, খুব কাছ থেকেই হয়তো দেখেছে, তাই বোধহয় হয়তো চেনা চেনা লাগছে। স্নেহাকে হোস্টেলের সামনে পৌঁছে দিয়ে ফিরে গেল অনুপম। অতঃপর স্নেহা গেল তার বান্ধবী প্রজ্ঞার হোস্টেল রুমে। প্রজ্ঞা তখন পড়াশোনায় ব্যস্ত ছিল। স্নেহা রুমে প্রবেশ করে বিছানায় বসে বলে, বাহ, আপনি তো দেখছি বেশ পড়াকু হয়ে গেছেন। প্রজ্ঞা পড়া থামিয়ে বলে, কি আর করব বল, সারা বছর না পড়লে যা হয় আর কি। সামনে পরীক্ষা, আর আমার এখন পড়াই কমপ্লিট হয়নি, তাই তো এখন নাওয়া খাওয়া বাদ দিয়ে পড়তে হয়েছে। তোর তো মনে হয় বই কমপ্লিট।